বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কী অবস্থা বা কেমন আছেন আপনারা সবাই? এই টাইপের আর কোনো প্রশ্ন দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম না, কারণ আমি জানি ঠিক আমি যেরকম খারাপ অবস্থা দিয়ে বা খুব খারাপ একটা মানসিক অবস্থার মধ্যে আছি, ঠিক তেমনইভাবে আমার ইউটিউবের সাথে জড়িত যত ধরনের আপু ভাইয়ারা আছেন তাদের প্রত্যেকেরই একই অবস্থা চলছে। তো সব কিছু মিলিয়ে এজন্য আসলে ভিডিও একদমই দিতে ইচ্ছে করছিল না এবং সত্যি কথা বলছি কোনো প্রকারভাবে ভিডিও করা হয়নি। তো তারপরও আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু প্রায় দু তিন দিনের ভিডিও মিলিয়ে একটা ভিডিও করা। তার মধ্যে অল্প কিছু পার্ট আছে যেটা আমি আমাদের দেশের পরিস্থিতির আগে করেছিলাম বা শ্যুট করেছিলাম, আর অল্প কিছু আছে যে কারফিউর মধ্যে আসলে শ্যুট করা। তো এখন যা দেখছেন সেটা হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি খারাপ হওয়ার আগেই শ্যুট করা। আমি একটু আনজারায় গিয়েছিলাম একটা ড্রেস কিনবো বলে, সো ওইটারই কিছু পার্ট আসলে কিছু পার্ট আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি জানি না আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন কিনা, আসলে সত্যি বলছি আমার মনটা খুবই খারাপ যাচ্ছে। তবে হ্যাঁ, পার্সোনাল কিছু হয়েছে বিষয়টা একদমই না, তবে সব কিছু মিলে আসলে পরিবেশ পরিস্থিতি আর সব কিছু মিলে আসলে মনটা খারাপ। বিশেষ করে গত একটা সপ্তাহ যেটা আমাদের কেটেছে, আমার কাছে মনে হয় যে আমাদের bangladesh এর ইতিহাসে এবং সেই সাথে আমরা যারা বাংলাদেশি আছি তাদের খুবই ভয়াবহ একটা সপ্তাহ কেটেছে। এবং আমার মনে পড়ে না আমার জন্মের পরে আসলে আমার এরকম বাজে পরিস্থিতির মুখোমুখি কখনো হতে হয়েছে কিনা। নিজেদেরকে এতটা অসহায় মনে হচ্ছিল আমার কাছে। এমনটা না যে আসলে বাসায় বন্দি ছিলাম বলে অসহায় ফিল হচ্ছিল, বিষয়টা কিন্তু একদমই না। কারণ আমাদের এই পুরো পৃথিবীর প্রত্যেকেরই কিন্তু এরকম বাসায় বন্দি অবস্থায় প্রায় অনেকগুলো মাস কেটেছিল আজ থেকে প্রায় তিন চার বছর আগে, যখন একটা ভাইরাস আমাদের পুরো পৃথিবীতে এসেছিল। কিন্তু তারপরও তখন না এতটাও অসহায় লাগেনি, কারণ তখন মনে হয়েছিল যে আমার যা হবে পুরো পৃথিবীর তাই হবে, কিংবা পুরো পৃথিবী জুড়েই কিন্তু আমরা তখন সেটার মোকাবেলা করছিলাম। কিন্তু এইবারের পরিস্থিতিটা একটু ভিন্ন ছিল, যদিও বাসায় বন্দিই ছিলাম কিন্তু তারপরও কোথা থেকে যেন একটা ভয় কাজ করছিল, কোথা থেকে যেন একটা সংকট কাজ করছিল যে কি হবে, কোথা থেকে কি হলো হঠাৎ করে। বা এই যে টিভিতে যখন নিউজগুলো দেখছিলাম এত খারাপ লাগা কাজ করছিল, কত বাচ্চারা আসলে আহত হয়েছে, আমাদের দেশের সম্পদগুলো নষ্ট হয়েছে। তো সব কিছু মিলে আসলে খুবই খারাপ গিয়েছে। আমি আসলে এই আন্দোলনটা নিয়ে কারো পক্ষে বা বিপক্ষে কোনো ধরনের বক্তব্যই দিব না, তবে এতটুকু বলবো যে আসলে আপনার চোখের সামনে যদি কেউ আহত হয় বা মানে কি করে পসিবল আসলে কাউকে মাথায় বাড়ি দিয়ে কিংবা কারো গায়ে কোনো কিছু ছুঁড়ে মেরে কিংবা আসলে কাউকে হত্যা করা, আসলে আমি ঠিক জানি না। আবার এছাড়াও আমাদের দেশে যে এত মানে এত উন্নত করেছিল বা আমাদের যে নিজস্ব সম্পদগুলো ছিল সেগুলো যে চোখের সামনে এভাবে দাউ দাউ করে জ্বলিয়ে জ্বলিয়ে পুড়িয়ে শেষ হয়ে গেছে। সো সব কিছু মিলে আসলে খুব মিশ্র একটা প্রতিক্রিয়া গিয়েছে। তো তারপরও আমি জানি আসলে আমার এই কথাগুলো কারো ভালো লাগবে না, কারণ আমরা সবাই এরকম এই ডিপ্রেশনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের দিনকাল। শুধু এতটুকুই বলবো যে আল্লাহর কাছে এটাই প্রার্থনা যে আমার দেশটা যেন আবার ঠিক আগের মতো সুন্দর সচল হয়ে যায়। আমি যেন যেখানে যাই না কেন বা বাসা থেকে যখনই আমি বের হই না কেন আমার মধ্যে যেন কোনো প্রকার ভয় বা আতঙ্ক কাজ না করে। আর বিশেষ করে যাদের বাসায় ঠিক আমাদের মতো এরকম বাচ্চা কাচ্চা আছে তারা ভালো বুঝবে আসলে বাচ্চাদের মানসিক পরিস্থিতিটা কেমন হয়েছে। কারণ খুব ছোট বাচ্চা হলে যেটা হয় আসলে কিছুই বুঝবে না। তাহলে একটা কথা ছিল, যেহেতু আমার বাচ্চার বয়স নাইন প্লাস, ও মোটামুটি ও কিন্তু অনেক কোশ্চেন করতে পারে বা অনেক কিছু জানার আগ্রহ ওর কাজ করে। সো ও কিন্তু অনেক ভয় পেয়েছে। ও ভেবেছিল যে আমাদের দেশে যুদ্ধ লেগেছে, যেহেতু ও ছোটোবেলা থেকে মুক্তিযুদ্ধের কথা শুনেছে বা বইয়ে পড়েছে। সো ওর ধারণা ছিল আমাদের দেশে কি আবার যুদ্ধ লেগেছে, আমরা সবাই কি মারা যাব। তো এই টাইপের কোশ্চেনগুলো এবং ওর চোখে মুখে যে ভয় দেখেছে যখনই গোলাগুলির শব্দ হয়েছে, ও প্রচণ্ড ভয় পেয়েছিল। তো সব কিছু মিলিয়ে আসলে সত্যি বলছি খুবই ডিপ্রেশনের মধ্যে আছে এবং খুবই খারাপ গিয়েছে আমাদের দিনগুলো। আর বিশেষ করে একদম যোগাযোগহীন হয়ে থাকাটা যে কী পরিমাণ খারাপ ছিল। আমি বলবো না যে ইন্টারনেট আমার নেশা, কারণ আমি সারাক্ষণ যে ফেসবুক বা ইউটিউবিং দেখি বিষয়টা একদমই না। তবে হ্যাঁ, যেহেতু আমাদের মোস্ট অফ the রিলেটিভরা দেশের বাইরে থাকেন, কারোর সাথে কারো যোগাযোগ হচ্ছিল না, দেশের কোনো ধরনের নিউজ আমরা পাচ্ছিলাম না, কিংবা কোনো ফ্রেন্ডদের খবর আমরা নিতে পারছিলাম না আত্মীয় স্বজন থেকে শুরু করে। কারণ বিশেষ করে আমার মোবাইলে কারো ফোনে ফোন ঢুকছিল না এবং আমি কাউকে ফোন করতে পারছিলাম না। সো এটা আসলে লাস্ট যখন শুরু হয়েছিল বিষয়টা তখন খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে নর্মালি সিম দিয়েও কারো ফোনে কেন ফোন করতে পারছিলাম না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আস্তে আস্তে যেহেতু পরিবেশটা নর্মাল হচ্ছে, সো আল্লাহর কাছে এটাই আবারও চাইবো যেন আল্লাহ তাআলা আমাদের দেশটাকে আবারও সচল করে দেন, আগের মতো সুন্দর করে দেন। আমরা যেন রাস্তায় বের হওয়ার সময় কোনো প্রকার ভয় ভীতি কাজ না করে আমাদের, এটাই হচ্ছে আমার চাওয়া সবার কাছে। সো আপুদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ সবাই আপনারাও কিন্তু আমার মতো করে একই দোয়াটা করবেন। আজকে আর আমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য কিংবা ভিডিওতে লাইক দেওয়ার জন্য রিকোয়েস্ট করব না আপনাদের কাছে, বরং এই রিকোয়েস্টটাই করব তো সবাই প্লিজ একজোট হয়ে হলেও আল্লাহর কাছে দোয়া করবেন আর নিজের দেশের জন্য, নিজের দেশের মানুষদের জন্য। আর এছাড়া আরেকটা বিষয়ের জন্য একটু সরি বলে নিচ্ছি। আসলে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আমার পাশের ঠিক বিল্ডিংটার মধ্যে কনস্ট্রাকশনের কাজ চলছে। সো সেখান থেকে হয়তো বা আপনারা টাইলস কাটার যে শব্দটা হয় সেটা কিংবা বিভিন্ন ধরনের হাতুড়ি পিটানোর শব্দ পেতে পারেন। এটার জন্য আমি এক্সট্রিমলি সরি আসলে, কারণ এখন যদি আসলে ভয়েস ওভারটা না দেওয়ার ওইভাবে দেওয়া হবে না, কারণ আমার হাজব্যান্ড যেহেতু এখন দেশের পরিস্থিতি খারাপ, ও বেশিরভাগ টাইমে বাসাতেই আছে। সো ও থাকলে দেখা যায় যে আমার ওভাবে ভয়েস ওভার দেওয়া হয় না। সো যেহেতু এখন একটু বাহিরে গিয়েছে, তো ভাবলাম এই সুযোগে একটু ভয়েস ওভারটা দিয়ে নেই। কিন্তু আশেপাশে এত নয়েজ হচ্ছিল, বাট কি আর করার, আসলে আপুদের সাথে কথা বলার লোভটা সামলাতে পারছিলাম না। তো যাই হোক, এটা ছিল আসলে বুধবারের একটা ভিডিও। এখন আমরা একটু ওয়াফেলে আসছিলাম। ওদিনই আসলে লাস্ট আমরা রাতের বেলা কোথাও বের হতে পেরেছিলাম খাওয়া দাওয়া করতে, আর এরপর থেকে তো আসলে আর বের হওয়া পসিবল হয়নি। সো মোটামুটি ওয়াফেল যেহেতু আমার এতদিনও খাওয়া হয়নি, আমি জানি এটা একটু অবাক করা বিষয়, যেহেতু ওয়াফেল আসছে আমাদের দেশে অনেক বছর হয়ে গেল, কিন্তু সবারই মোটামুটি আমাদের বাসায় খাওয়া হয়ে গেছে, আমি বাদ ছিলাম। সো ভাবলাম যে না, আজকে কোথাও থেকে একটু ঘুরে আসি। তো ওই চিন্তা করে আসলে যেহেতু বাসার পাশেই ওয়াফেলটা ছিল, তাই আমরা দুজন গিয়েছিলাম। সো এরপর আসলে এরকম হাসি খুশিভাবে আর বের হওয়া হয়নি, আর আবারও কবে বের হব জানি না। এবং আমার প্রিয় আপুরাদের সাথে অনেক দিন হয়েছে কথা বলা হয় না, যোগাযোগ করা হয় না। আমি জানি না আপনারা কেমন আছেন, কারণ আপনাদের সাথে আসলে যোগাযোগ করার মাধ্যম তো একটাই আমার ভিডিও। কিন্তু তারপরও এত মিস করছিলাম আপনাদেরকে, বিশেষ করে আমার কয়েকজন আপু আছে, কারণ যেহেতু প্রতিনিয়ত তাদের সাথে কিন্তু হাই হ্যালো হলেও কিন্তু হয়, আর সেটা কমেন্ট সেকশনে। কিন্তু এবার যেহেতু টোটালি কাট অফ ছিলাম, সো সব কিছু মিলে সত্যি বলছি খুব মিস করছিলাম। আর এছাড়া যেহেতু আমার বেশ কিছু প্রিয় ব্লগার আপুরা আছেন যাদের ভিডিও আমি রেগুলার দেখি, সো দেখা গিয়েছে যে প্রতিদিন ওই টাইমগুলোতে আমি খুব মিস করেছি যখন তাদের ভিডিও আসছিল না বা ইন্টারনেট ছিল না, বা আমি আসলে কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না, কিংবা কে কেমন আছে দেখতে পারছিলাম না। তো তখন আমি বুঝেছি যে আসলে ভিডিও দেখতে দেখতে অনেক একটা ডিফারেন্ট সম্পর্ক ক্রিয়েট হয়ে যায় আমাদের সোশ্যাল জগতে, যে একদিন ভিডিও না আসলে বা যে টাইমটাতে আসলে আপুটার ভিডিও আসার কথা যখন না আসে, খুব টেনশন কাজ করে কিন্তু। তো সব কিছু মিলিয়ে আমি ভাবলাম না, আমার প্রিয় আপুদের আসলে খোঁজ নেওয়া উচিত, না হলে হয়তো বা ওইভাবেই পুরাতন ভিডিওগুলো যোগ করে আমি ভিডিও আজকে দিতাম না। কিন্তু তারপরও শুধু সবাই কেমন আছেন সেটা জানবার জন্যই আসলে ভিডিওটা আপলোড করা। তো যাই হোক, এটা ছিল তার পরের দিন, মানে এই যে যেদিন ঝামেলাটা লেগেছে ওই ওই তার দু একদিনের মধ্যে এই ভিডিওটা। আমরা কারফিউর মধ্যে যেহেতু দুই ঘন্টার জন্য মাত্র শিথিল করেছিল, বাসায় টোটালি বাজার ছিল না, কারণ ওই যে বললাম আসলে কোনো ধরনের মেন্টালি আমরা প্রিপারেশন নেইনি, সো জানতাম না। সো আর এছাড়া আমাদের এখানে যে গুলশান এক নাম্বার ডিসিসি কাঁচা বাজার ছিল কিংবা বাড্ডার কাঁচা বাজার ছিল, এগুলো সব বন্ধ ছিল, কোনো প্রকার বাজারই ছিল না। সো বাধ্য হয়ে আমরা দৌড়ে তারপরে স্বপ্ন আর আছে ইউনিমার্টটা জাস্ট দুই ঘন্টার জন্য খুলেছিল, এই দুটা মিলে যা বাজার পেয়েছি তাই। তবে এত ভিড় ছিল আর কোনো ধরনের সবজি আমরা ঠিকমতো পাইনি। যেখানে গিয়েছি গিয়ে দেখেছি যে সবজি অলরেডি শেষ হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি ছিল।
তো সব কিছু মিলে আসলে খুবই টেনশনে ছিলাম যে না খেয়ে না মরতে হয়। কারণ খুব স্বাভাবিক কোথাও কোনো কিছু খোলা ছিল না, কোনো ধরনের রেস্টুরেন্ট খোলা ছিল না যে বাসায় আসলে রান্না না হলেও আমরা রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে চলে আসবো, ওইটারও আসলে কোনো ধরনের ব্যবস্থা ছিল না, যেটা আমরা সবাই জানি। সো একমাত্র ওয়ে ছিল বাজার করে নিয়ে এসে বাসায় রান্না করে খাওয়া। কিন্তু তেমন কোনো, সত্যি বলছি, কোনো বাজারে আমরা ঠিকমতো পাইনি। হালকা পাতলা দেখা গিয়েছে অল্প কিছু সবজি পেয়েছি, তাও পুরনো, কারণ এত হুমড়ি খেয়ে মানুষ পড়েছিল। এবং আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের দেশে যখনই কোনো ডিজাস্টার হয় না কেন, সবার আগে না মানুষ স্টক করার জন্য উঠে পড়ে লেগে যায়, বিশেষ করে বাজারটা। এটা কেন আমি জানি না, কারণ এর আগেও যখন ওই যে ভাইরাসের টাইমটা তো আমি একই জিনিস খেয়াল করেছি এবং ওই দিনও ঠিক সেম জিনিসটাও আমি দেখেছি যে সবাই না মানে একদম ট্রলি ভরে ভরে এমনভাবে বাজার নিচ্ছিল যেন মাস কি মাস আর হয়তো বা বাজারে আসা হবে না, নাকি আমি জানি না এভাবে স্টক করার পিছনের রিজনটা কি। কারো যদি একটা লাগতো দেখা গিয়েছে সে তিনটা নিয়েছে, তো যে কারণে দেখা যায় যে যারা একটাও পায়নি তাদের অবস্থাটা কি হয়েছে। তো যাই হোক না, এমনটা না যে একদম না খেয়ে থাকতে হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ যা ব্যবস্থা করেছে মোটামুটি খাওয়া দাওয়া করে ঠিক ছিলাম আমরা। আসল কথা হচ্ছে বাসায় ছিলাম, সুস্থ ছিলাম। বাট সবচেয়ে প্রবলেমেটিক যে বিষয়টা ছিল সেটা হচ্ছে বিল করার জন্য যদি আপনাকে প্রায় এক ঘন্টার উপরে দাঁড়িয়ে থাকতে হয়। সো এটা একবার ভাবুন তো যে দেশটা শিথিল করেছে মাত্র দুই ঘন্টার জন্য, দুই ঘন্টার পরে আবার কারফিউ শুরু হয়ে যাবে। দুই ঘন্টার মধ্যে যদি এক ঘন্টার চেয়ে একটু বেশি টাইম ধরে আপনাকে বিলিং সেকশনের লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে কি পরিমাণে আসলে পালপিটেশনটা বেড়ে যায়। তো সব কিছু মিলে আসলে এই প্রবলেমগুলোই ফেস করতে হয়েছে, আর তেমন কিছু না। সো এখানে হচ্ছে আমার ভাই যেহেতু সাথে এসেছিলো, ওকে লাইনে দাঁড় করিয়ে রেখে মানে বিল করার জন্য আমি আর আমার হাজব্যান্ড এ পাশটা একটু এসেছিলাম। আমি ওকে বলেছিলাম যে আমার ওখানে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না, বা আমি একটু ঘুরে ঘুরে দেখি, অ্যাটলিস্ট টাইমটা তো পাস হবে। তো এই তো মোটামুটি বাজার নিয়ে এখন রিক্সা করে বাসার দিকে যাচ্ছি। তবে হ্যাঁ, এই একটা ভালো দিক হয়েছে, এই কয়েকদিন খুব ইচ্ছে মতো রিক্সায় ঘোরা হয়েছে, কারণ যেহেতু এই পাশটাতে রিক্সা ওভাবে চলে না, বা বলতে গেলে মেইন রোডগুলোতে রিক্সা ওভাবে ইউজ করতে আমরা পারি না যেহেতু নিষেধ। সো বলতে গেলে এই কয়টা দিন রিক্সায় আবার খুব আরামসে ঘোরা গেছে মেইন রোডগুলোতে। সো বলে না, সব খারাপ দিকের মধ্যে থেকেও আসলে ভালো দিকটা খুঁজে বের করে নিতে হয়। সো ভালো দিক আমার কাছে এটাই ছিল যে ঠিক অনেক বছর আগে, প্রায় বিশ পঁচিশ বছর আগে কিন্তু গুলশানের এই সাইডে সব জায়গায় রিক্সা দিয়ে যাওয়া যেত। সো ওই ফিলিংসটা আবার পেয়েছি এত বছর পরে এসে। সো সব খারাপের মধ্যে এই একটা ভালো দিকই ছিল আর কি, আর, আর তেমন কিছু ছিল না। তো যাই হোক, এখন সন্ধ্যার দিকে, এটাও আরেক দিনের ভিডিও আসলে। এখন একটু স্ন্যাক্স ভেজে নিচ্ছিলাম। আসলে ওই যে বললাম ওইভাবে আমার ক্যামেরা একদমই হাতেই নেওয়া হয়নি, কারণ এখনও যে আমি ভয়েস ওভার দিচ্ছি খুব কথা মুখে আমার বেজে যাচ্ছে, কারণ এক তো অনেক বড় একটা লম্বা গ্যাপ পড়ে গেছে, আর এর চেয়ে বড় কথা হচ্ছে আসলে কি বলবো আর কি নিয়ে বলবো, কোনটাতে কি হবে তাও জানি না। আসলে কথা বলার সময় যদি স্বাধীনতাটাই না থাকে মনের আবেগটা ব্যক্ত করার জন্য, আসলে তাহলে সেখানে কিন্তু কথা বলেও আপনি মজা পাবেন না কিংবা শান্তি পাবেন না। তো এই আর কি, মোটামুটি আমার স্ন্যাক্স ভাজা শেষ। আর আমার হাজব্যান্ড নিজের হাতে চিজ দিয়ে আর মায়োনিজ দিয়ে আর কী কী যেন সস দিয়ে সে একটা হচ্ছে সস বানিয়েছে, সো ওইটা দিয়ে খেয়েছি, খুব মজা হয়েছিল। আর অন্যদিকে হচ্ছে আমার বোন বাসায় হচ্ছে এরকম গরুর মাংস দিয়ে মাংস পিঠাটা তৈরি করেছে, মানে ঝাল মাংস পিঠা যেটাকে বলে, খুব মজা হয়েছিল। সো ও আবার দিয়ে গেছে, সো সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আসলে ওই যে বললাম ওইভাবে আর কোনো ভিডিও করা হয়নি। সো ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নেই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।